মুন্সীগঞ্জ টঙ্গিবাড়ী উপজেলায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা, ছানি অপারেশন ও লেন্স সংযোজনের উদ্বোধন করা হয়েছে। শনিবার পোড়া দুর্গা চরণ উচ্চ বিদ্যালয় মাঠে প্রাক্তন ছাত্র সংসদের আয়োজনে এ চিকিৎসা সেবা প্রদান করা হয়। অনুষ্ঠান উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের সহসভাপতি আব্দুল আজিজ মোল্লা। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের সভাপতি খায়রুল কবির কাজলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল হামিদের সার্বিক তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন প্রাক্তন ছাত্র সংসদের সাবেক সভাপতি আক্তার হোসেন, সহসভাপতি জালাল উদ্দিন শেখ, ক্রীড়া বিষয়ক সম্পাদক সিরাজুল ইসলাম তালুকদার, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এস এম আক্তার হোসেন, অর্থ বিষয়ক সম্পাদক আনিসুর রহমান সজল, কাজী শফিকুল ইসলাম, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য আমির হোসেন মেম্বার, সমাজসেবক মনোয়ার হোসেন, পোড়া দুর্গাচরণ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানটি বিশেষ সহযোগিতা করেন বাংলাদেশ পেট্রিয়ট সোসাইটি বিপিএস। চিকিৎসা সেবায় ছিলেন চাঁদপুর চক্ষু হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ মাজহারুল হক।
চক্ষু শিবির হাসপাতালে লেন্স সংযোজন করতে পাঠিয়েছি। এটা আমরা আজ থেকে পনেরো বৎসর যাবৎ এই কাজটি করিতেছি এবং এই পর্যন্ত আমরা যত রুগী ওখানে দিয়েছি খুব সুদক্ষ হাতে, খুব নিপুণ নিপুণ নিপুণন হাতে সুন্দরভাবে এই চিকিৎসাটা হয়েছে, প্রত্যেকে ভালো আছে। আমরা যখন প্রথম পাঠিয়েছি তখন আমরা বিশ পঁচিশ জন, কিন্তু এখন দিন দিন আমাদের এই রুগীরা আসতেছে, উপকৃত হচ্ছে। আগামী বছরও যদি আপনাদের সহানুভূতি, আপনাদের সহযোগিতা থাকে, তাহলে আমরা আগামী বৎসরও এই কাজটি যুগ যুগ করে যাওয়ার চিন্তা আমাদের আছে। আপনারা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই পুরাডিসি উচ্চ বিদ্যালয় যাতে দিন দিন উন্নতি হয় এবং আমাদের এই প্রাক্তন ছাত্র সংসদ যাতে চিরজীবন এই পুরাডিসি উচ্চ বিদ্যালয়ের এবং এই এলাকাবাসীর উপকার করে যেতে পারে বংশ পরম্পরায়। আমরা আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আবার সংক্ষিপ্ত কথা শেষ করছি।